Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করছি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকে দেখতে এসেছি আমরা রাস। তো এই পূর্ণিমা যে রাস হচ্ছিলো সেটা অমাবস্যার দিন শেষ হবে। আজকেই হচ্ছে সেই অমাবস্যা, কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসের। তো আজকে শেষ হবে, আজকে রাত বারোটার পর থেকে রাস আরম্ভ হবে। তো রাত বারোটার পর যাওয়া সম্ভব নয়, তাই বাজারে দরকার ছিল বলে চলে এসেছি এখনই। আমাদের নীলপুর বাজারে মিলন সংঘ মাঠে এই প্রোগ্রাম হচ্ছে। আজকে চার পাঁচ দিন হচ্ছে, আমি আজকেই এলাম। তারপর বাজারে দরকার ছিল বলে আসা হলো, নাহলে হয়তো হতো না, কারণ মেয়ে ছোটো তো, ওকে নিয়ে হয় না সবসময় আমার আসা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
সবাই মিলে একটু নাচলে ভালো লাগবে, সবাই মিলে একটু নাচবি। সারা রাত এরকমই হবে। রাতে বারোটার পর আসবে বলছে, বারোটার পর আসবে।
টিপ পড়বে? কন্যা ফোঁটা পড়বে?
এখানে সম্ভবত রাধাকৃষ্ণের শীতল হচ্ছে এখন, ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। ব্রাহ্মণ আছে, প্রসাদ নিয়েও যাচ্ছে, আবার রাখাও হচ্ছে। তো যাই হোক, আমি আমার সাধ্য মতো প্রণামী বাক্সে দিয়ে দিলাম। তো ওখান থেকে ওনারা ফোঁটা দিয়ে দিলেন ফুলের, আর প্রসাদও দিয়ে দিলেন হাতের মধ্যে। তো নিয়ে এবার বাড়ি চলে যাই। অনেকক্ষণ বেরিয়েছি, অনেকক্ষণ আগে।
সোনা, সোনা এদিকে তাকা।
ওই যে মা কি বলছে,
আমি বসবো তোর কোলে? হ্যাঁ, সোনার কোলে আমি বসবো বলে বলছে, আমার কোলে আউ হবে। আমি কোথায় বসবো? ও বাবা, হাতে আবার নেল পলিশ পরেছিস, পায়ে একটা কালার, হাতে আবার আলাদা কালার।
সব বের করেছে টেনে টেনে,
বাবা, হ্যাঁ রে,
লিপস্টিকও পরেছিল সে গোলাগুলো
ওকে উঠতে, ওকে উঠতে বলছে দেখুন না।
নিয়েছে মারবো।
সোনা খেলা করছে, খেলা করতে থাকুক। আমি এই ফাঁকে চলে এলাম রুটি করব, আর সঙ্গে হবে কুমড়োর তরকারি। তো কৌশিকী অমাবস্যায় নাকি রাত্রেবেলায় ভাত খেতে নেই, রুটি লুচি যে যেমন পারবে করে খাবে। তোমাদের দাদাভাইকে আমি অবশ্য জিজ্ঞাসা করলাম কি খাবে, ও বললো রুটি করতে, লুচি খেলে নাকি একটু বেশি অম্বল করবে, ওই জন্য রুটি করছি। তো রুটি এখনও হয়নি, এখনও কুমড়োটা কেটে নিলাম, কুমড়ো আলু কেটে নিয়ে এখানে তরকারি বসাতে চলে এসেছি। ফোড়নও দেওয়া হয়ে গেছে, এখানে আলু কুমড়ো আমি দিয়েও দিলাম। তো চলো ভালোভাবে নাড়াচাড়া করে নিই, দিয়ে ভাজা একটু সামান্য গায়ে আঁচ লাগার মতো হলেই তারপরে জল দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একে একে নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, কেন কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর গোটা জিরে কালো জিরে, সরি গোটা জিরে পাঁচ ফোড়ন, কালো জিরেটা দিইনি অবশ্য, আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে। তরকারি তো বসিয়ে দিয়ে চলে এলাম, একদিকে সোনার খাবারও বসিয়ে দিয়েছি, কারণ রাত হয়ে গেছে, ওকেও খাওয়াতে হবে। আর এদিকে চলে এসেছি এখন আমি আটা মাখতে, কেননা রুটি হবে, রুটির আটা মাখতে চলে এসেছি। আর সোনা এসছে আমার কাছে, এখন খাবে না ও, সেই জন্য এসছে বায়না করতে। ঘুরবে এখন, ঘুরতে যাবে, বাইরে যাবে। আটাটা মেখে একটু ঢাকা দিয়ে রাখবো, আর এই ফাঁকে সোনাকে আমি খাইয়ে নেবো, তারপরে চলে আসবো রুটি করতে। তো চলো খাইয়ে নিই। সোনাকে খাওয়ানো হলো, ওকে খাওয়াতে একটু বেশিই টাইম লাগে আমার। তো খাওয়ানোর পর আবার চলে এলাম রুটিগুলোকে বেলতে। একদিকে বেলছি, একদিকে ভাজা হচ্ছে, মানে সেঁকা হচ্ছে। তো একটা একটা করে বেলে দিয়ে দিচ্ছি, আর আঁচটা কমিয়ে দিচ্ছি, সেই মানে একটা এক পিঠ হতে হতে আমার আর একটা বেলা হয়ে যাবে। তো চলো এভাবেই তাড়াহুড়ো করে বেলে নিই। আর এতটা পরিমাণে গরম করছে এখানে কি বলবো, প্রচণ্ড গরম করছে আর প্রচুর ঘেমে যাচ্ছে। রাতও হয়েছে, সাড়ে দশটা বেশি বাজে এখন, সবে আমি শুরু করেছি ভাজতে, তো রুটি সেঁকতে আর কি। এখন অনেকটা টাইম লাগবে মনে হয়, খেতে টেতে আমাদের সাড়ে এগারোটা বেজে যেতে পারে। তো চলো যখন হয় হবে, কি আর করা যাবে। মেয়েটাকে খাওয়াতে তো হবে, ওকে খাওয়াতে খাওয়াতেই আমার অর্ধেক টাইম চলে যায়। এতভাবে একটু তাড়াতাড়ি খাওয়াবো কিছুতেই হয় না, যদিও তাড়াতাড়ি খাবে তো তারপর তুলে দেবে হট হট করে সব।
কিছু করার নেই, এইভাবে নিয়ে চলছে, এতদিন এইভাবেই নিয়ে খাওয়াচ্ছি, জানি না কবে ওর সুমতি ফিরবে। তো রুটিটা না আমি আটা সচরাচর মেখে ঢাকা দিয়ে রাখি না, তাহলে আমার ফোলে না, টান টান হয়ে যায়, মানে সে ময়দা মতো হয়। আজকেও তাই হয়েছে, একটু মেখে রাখা হয়েছিল, ওই জন্য দেখো রুটিগুলো সবগুলো।